গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো এখন আজকে রবিবার, রবিবার মানে আমার ছুটির দিন। তো ছুটির দিনে ব্লগ বানাতে আমার বেশি মজা লাগে, কারণ অনেকক্ষণ ধরে করা যায়, অনেক আড্ডা মারা যায়। তো এখন বাজে হচ্ছে এগারোটা, এগারোটা বাজে। তো এখনও পর্যন্ত এই যে দেখো, তোমরা বলো এটা ঠিক?
ঘুমিয়ে আছি। কালকে রান্না করেছি, পরশু রান্না করেছি, তাই আজকে ছুটি।
এই জন্য আজকে রেস্ট। তো এখন হচ্ছে আমি সবার জন্য বানাচ্ছি হচ্ছে চাউমিন। তো চাউমিন হচ্ছে সিদ্ধ করা আমার হয়ে গেছে। এখানে কি এটা বলে, আলু, এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভাই এখনও মুখ ধোয়নি, ভাই এখন যাবে ব্রাশ করতে। তো ও গেছে মাংস আনতে, তো ও গেছে বাজারে মাংস আনবে। আর দেখি কী কী আজকে রান্না করা যায়। তো আমাদের একটা সমস্যা হয়ে গেছে এই কলে, এই কলে এনি টাইম এরকম জল পড়তেই থাকছে, এই কলটা কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। যাই হোক, আজকে তো খুব ভাইটাল দিন, ইন্ডিয়া পাকিস্তানের খেলা। তো আমার বর সকাল থেকে চিন্তা পড়ে গেছে, মানে এত ভালোবাসে খেলা দেখতে। আর সব থেকে আজকে ইম্পর্টেন্ট দিন একটা, সেটা হচ্ছে আমার দাদার একটা মেয়ে দেখতে যাবে, আমার বর মা সবাই মিলে যাবে। তো সেই দাদাটা, যে দাদাকে আমি তারাপীঠে দেখিয়েছিলাম, তো এখন যাবে দেখতে, এই একটা সময় বেরোবে। তো তোমাদেরকে দেখাবো জায়গাটা। আশা করি মেয়েটাকে দেখাতে এখন পারবো না, যদি পছন্দ হয়, সব কিছু ঠিকঠাক হয় তাহলে সব দেখাবো, শেয়ার করব। তো আপাতত প্লেসটা দেখাতে পারি। আমি যাচ্ছি না, মহারাজ যাবে, মহারাজ দেখাবে, সব কিছু শেয়ার করবে। তো তোমরা দেখে থাকো আমাদের আজকের ব্লগটাও, আগামীকাল ব্লগটা অবশ্যই দেখো, দেখেছো হয়তো, ভালো লেগেছে হয়তো। তো আজকের ব্লগটাও দেখতে থাকো। তো এখন হচ্ছে চাউমিনটা ফটাফট রেডি করে নিই, তারপরে আসছি তোমাদের সাথে গল্প করতে। আমার চাউমিন খাচ্ছি, দাদু ব্রাশ করতেছে। চাউমিনটা খুব ভালো হয়েছে,
ভাই, ভাতটা গোলাও।
তো চাউমিনটা দারুণ হয়েছে। চাউমিনটা সবার খাওয়া মোটামুটি হয়ে গেছে, এবার আমি শুধু খাচ্ছি এখন। তো চাউমিনটা ফটাফট খেয়ে নিই। আর একজন হচ্ছে মুখ ধুচ্ছে বুনু, ও আসবে তারপর ওকে দিব। কেমন হয়েছে চাউমিনটা?
দারুণ, ভালো লাগছে।
ভালো হয়েছে?
সবার শেষে আমাকে দিলি, আমি গেস্ট, অথচ তোরা সবাই কতকত করে খেয়ে নিয়েছিস, এখন আমার জন্য লাস্টে
হ্যাঁ, তুমি উঠবা লেট করে, উঠে তুমি ব্রাশ করবা।
লাস্টে দেখো এটুকু পড়ে আছে, বাকি অংশটুকু।
তুমি একবার তো বললে না কেমন হয়েছে।
ভালো।
মিক্সিটা চালু করতে গেছে, তো পুরো বুনু কারেন্টে শর্ট খেয়েছে, তাই ওকে ডেকে নিয়ে আসলাম যে ওকে কি করে আছে।
এখন আবার ঠিক হচ্ছে, তাই আবার করে দিচ্ছি। আমি আমি করতে হবে না, তো ওখানে মশলাটা এখন হচ্ছে, তো ওখান থেকেই যাই, বুঝছিস?
হ্যাঁ হ্যাঁ
হচ্ছে ওখানে। চলো তাহলে এবার ভয়ে, মানে আমরা ভয়ে গেছিলাম, ভয় পেয়ে গেছিলাম যে হচ্ছে না, মশলা হচ্ছে না। হ্যাঁ, কারণ ইলেকট্রিক কারণ কারেন্টে শর্ট খেয়ে কোনো সরে গেছিলো। তো যাই হোক এখন ঠিক আছে। দেখি, হ্যাঁ এটার মধ্যে ওটাও দিতে হবে আরও।
রানাদা জুতো পরে আসা থেকে খাইনি, তুমি জুতো পরে আসা থেকে খাওনি।
হ্যাঁ
খালি পাও কিছু হবে না পাগলি।
ভয় পেয়ে গেছিলো সবাই। তো মশলাটা করে নি ফটাফট, কারণ ওই মিক্সার গ্রাইন্ডারে যায় না, একটু ভয় লাগে। মশলাটা এখন কষছে, তো এই যে আলুটা ভাজা হয়ে গেছে, আর মাংসটা ম্যারিনেট করে আমি এভাবে রেখে দিয়েছি। মাংসটা ম্যারিনেট করে এভাবে রেখে দিয়েছি। করলা ভাজা কেটেছি, করলা ভাজা করব, কারণ পাকা পটলে বিচি খেতে আমার খুব ভালো লাগে। আর হচ্ছে তো এটাই রান্না করব, দেখি আর যদি কিছু করতে বলে তাহলে করবো। ও হ্যাঁ, সোয়াবিন করব, কারণ আমি কী দিয়ে খাবো ওটাও ব্যাপার। নাকি সোয়াবিন করবো, ডিম খেতে ইচ্ছা করছে না, তাই ভাবছি একটু সোয়াবিন করে নেবো। ঠিক আছে না? তুই টেস্ট করিস, আমি সোয়াবিনটা খুব ভালো রান্না করি,
সোয়াবিনটা আমিও ভালো করে, আমিও পারি।
এক্সপার্ট। যে পাবে, যে বিয়ে করবে ওকে, সে বলবে কি আমার বউ এক্সপার্ট। আমার বর যখন বলে আমার বউ কিছু পারে না, আর ওর বর বলবে আমার বউ তো এক্সপার্ট,
অলরাউন্ডার, অলরাউন্ডার।
অলরাউন্ডার। চলো এবার হচ্ছে একটু টিভি চালাই। ঘরটা গুছানো হয়ে গেছে, এবার হচ্ছে আলনাটার মধ্যে গেঞ্জি গেঞ্জিটা গেঞ্জিটা সরিয়ে দিস।
কিসের গেঞ্জি? সুমিদি আমাকে দিয়ে কঠিনতম কাজটা করাচ্ছে, শাক ভাজা, শাক ভাজা বলছি সরি, শাক বাছা। এই কাজটা আমার বিরক্ত লাগে করতে, আর আমাকে দিয়ে এই কাজটাই করাচ্ছে।
বিরক্ত শাকগুলো ওকে বানাচ্ছি। এখানে হচ্ছে না ভাতটা নামাতে গিয়ে লম্বা করে কতবার বলছি এই ছেলেটাকে ভিডিও করতে।
এবার আমি কি করে বাঁচি? সব থেকে বাজে কাজ শাক বাছা, সুমিদি আমাকে দিয়ে করাচ্ছে ফাঁকতালে। উনি যে বাঁচতে পারছে না, আমাকে দিয়ে বাছাচ্ছে। আবার বলবো আমি এগারোটার সময় ঘুম থেকে উঠেছি।
গিয়ে হাতে হাত ছুড়ে গেছে, তাই এই যে মগের মধ্যে জল নিয়ে হাতটা ছুড়ে যাচ্ছি, তো খুব কষ্ট হচ্ছে।
আরে
আমার বর বুঝতে পারতেছে না। আর একটা বিয়ে করতে বলতেছি আমি, ও বিয়ে করবে কি, ওই যে চলে আসছে, সেটা নিয়ে চলে আসছে।
আমাদের তো কাজের মাসে তো রাখছিলাম ভাত মারার কথা, ভাতটা মারা নামে নাই। হ্যাঁ, স্যালারি কাটা যাবে।
শালিকে এরকম অপমান।
শালি শালি কি হয় বলতো, শালি আগে।
শালি আদি ঘরবালি কামবালি সব শালি হয় জানো তো। শালি আদি ঘরবালি, শালি কামবালি,
এবার আধিকার আধিকার বালির মিনিংটা জানো তো?
কামবালি, ঠিক আছে। এই দেখো
আর এই যে আলুটা রাখছি, আলুটা এখানে ঘষতেছি একটু, তাহলে হচ্ছে
এটা নতুন টেকনিক, আপনারা যদি পুড়ে যায় হাত আলু ঘষবেন, এতে ঠান্ডা থাকবে।
তো হচ্ছে যাতে হাতে যেন ফোসকা না পড়ে।
আচ্ছা গুড। কোথার থেকে শিখছেন এটা আপনি?
এই যে বুনু বললো।
ও আচ্ছা, এই যে ডক্টর, স্কিনের ডক্টর বলছে আলু দিয়ে পুড়ে গেলে আলু দিয়ে ঘষলে পরে স্কিনটা মানে ওখানে ফোসকা পড়ে না।
সেটা হচ্ছে বাজারের কেনা আলু,
তো আমি কি করে ঘাস ইয়ের থেকে উঠে নিয়ে এসেছি, ক্ষেত থেকে।
বাপরে, তুই জীবনে কি প্রথম শাক কাটতে বসছিস? আরে বাপ রে বাপ, ওই দেখো যেভাবে কাটে কাটে, কি কাট কাট দেখি কেমন কাটিস।
কি করে কাটে সেটাই তো দেখো না।
এই প্রভু, এই নেই। এই প্রভু, এই কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ, ये क्या काट रहा है,
শাক
বড় বললো কি গার্জেন হিসেবে আমাকে কল করো না।
क्या हो रहा है?
শাক
শাকটা সত্যি সরে যান, আমি কেটে দিচ্ছি।
যথেষ্ট ভালো কাটছি। ফার্স্ট টাইম বটির সাথে আমি যুদ্ধ করছি। দেখ বটির সাথে কি করে যুদ্ধ করতে হয় আমার থেকে শেখ। এই যে এভাবে ধরবি, এভাবে ধরবি, এবার যত শক্তি আছে সেটা এখানে প্রয়োগ করবি, ব্যাস।
ও ভগবান, হ্যাঁ তুই বটি উপর দিকে কাটে, বটি নিচ দিকে কাটে।
ও আচ্ছা ঠিক আছে,
এই ভগবান, এই শাক কাটতেছে।
আমি সব পারি, কিন্তু এই সবজি কাটাকাটিতে আমার দ্বারাই সম্ভব হয় না।
তুই সর, আমি কাটি। এই করলা ভাজাটা আমার পুড়ে যাবে। তো সব কাজ হয়ে গেছে। তো এখন হচ্ছে একটুখানি ভাবছি মুখে প্যাক দিই, কাল কালকেও দিয়েছিলাম, ভাবছি আজকে একটু দিই। আর আমার বাড়ির সামনে ঢাকের আওয়াজ পাচ্ছ তোমরা। তো এখানে হচ্ছে একটা কালী ঠাকুর আছে বাড়ির পাশে। তো এখানে ঠাকুরকে আজকে বিসর্জন দিচ্ছে। মঙ্গলবার দিন ওই বাড়িতে তিনটে ঠাকুর আছে, কালী ঠাকুর, মা মঙ্গলচণ্ডী মা, আর একটা ঠাকুর আছে, তিনটা ঠাকুর আছে। তো তিনটা ঠাকুরকে আজকে বিসর্জন দিবে, বিসর্জন দিয়ে তারপর আবার পুজো করবে মঙ্গলবার দিন। তো বিসর্জনের জন্য সব নিয়ে যাচ্ছে। তো তোমাদেরকে মঙ্গলবার দিন দেখাবো পুজোটা। বিসর্জনটা এখন নিয়ে যাচ্ছে হয়তো।
গাড়িতে উঠিয়ে দিয়েছে। তো মঙ্গলবার দিন হচ্ছে দেখাবো যে পুজোটা কেমন করে করছে। আমি হয়তো অফিস থাকবে আমার, আমি হয়তো থাকতে পারবো না সারাদিন, কিন্তু বিকালে ইচ্ছা আছে যে বিকাল কালী পুজোটা অ্যাটলিস্ট ওখানে থাকার। সকালবেলা ছুটিটা পাবো না, কারণ মঙ্গলবার দিন যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাই ষষ্ঠীতে ছুটি নিতেই হবে, সেজন্য বুধবার জামাই ষষ্ঠী না, হ্যাঁ বুধবার জামাই ষষ্ঠী, সেই জন্য মঙ্গলবার দিন তো ছুটি নিতে পারবো না, নাহলে ছুটি নিতাম।
মঙ্গলবার না বুধবার।
তো এই জন্য বিকালটা অ্যাটলিস্ট থাকার ইচ্ছা আছে। তো চলো এখন এই প্যাকটা আমি গুলিয়ে ফেলেছি। এই দেখো প্যাক, বেসন আর একটু বিট আছে। তো প্যাকটা দিব এখন মুখের মধ্যে, তারপর তোমাদের সঙ্গে আসি, আমাদের কেমন লাগছে দেখতে তোমাদেরকে দেখাবো। তো প্যাকটা হচ্ছে লাগাচ্ছি আমরা এখন এভাবে, আর একজন লাগাচ্ছে ওই যে ওখানে দেখতে পাচ্ছি, ওই যে লাগাচ্ছে একজন। তো আমি ভাই হাত দিয়ে লাগাচ্ছি, ও ব্রাশ দিয়ে লাগাচ্ছে।
ব্রাশটা কার সেটাও বলে দে।
আমার, বাট তুই তো অর্ডার দিচ্ছিস ওরকমই, ওটা চলে আসবে। স্কিনের যত্ন তো করতে পারি না, ও আসছে ওকে দেখা দেখি একটু আমিও করতেছি, ওকেও করাচ্ছি আমিও করতেছি। একা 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 এনার্জি থাকে না আমার।
আমরা আগাগোড়াই করতাম, আমরা এগুলো আগাগোড়াই করতাম বল সুমিতি।
হ্যাঁ তুই আসলেই করতাম, নাহলে করতাম না। আমাকে আমাকে হচ্ছে মহারাজ বলতেই থাকে যে একটু মুখে যত্ন করো, মুখে যত্ন করো, মুখের যত্ন আর হয়ে ওঠে না। তো ও তো নেই, ও গেছে হচ্ছে বর্ধমানের জন্য হচ্ছে বলেছিলাম সম্বন্ধটা দেখতে, মেয়েটাকে দেখতে গেছে। তো দেখা যাক, দেখে আসুক, যদি পছন্দ হয় তাহলে তোমার তোমাদেরকে সবাইকে দেখাবো। দে একটু দে তো, তো স্নান করে চলে আসলাম, এসে হচ্ছে পুজো দিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। আসন তো এখনও কেনা হয়নি, কারণ মনের মতো আসন পাওয়া যাচ্ছে না। তো এবার হচ্ছে আমি ভাত বাড়বো। তো ও যেহেতু এখনও পর্যন্ত আসেনি, আর যতটুকু শুনলাম যে মেয়েটাকে নাকি পছন্দও হয়েছে, তো দেখা যাক এবার কি হয়, আসুক, আসলে বুঝতে পারবো। বদ্দাভাইয়ের সাথে কথা বলতে হবে, মাসির সাথে কথা বলবো তারপর। তো এবার আমি খাবার বাড়বো, কারণ ভাই আর বোনের খুব খিদা পেয়ে গেছে, ওদের খাবারটা বাড়বো, আর আমি আর ও আসার পর আমি খাবো। তো এবার হচ্ছে বাটি খুঁজে পাচ্ছি না আমি, তো এবার ভাতটাকে বাড়ি, কারণ ওদের খিদা পেয়েছে, ওদের খেতে দিয়ে দিই। আমার এই মাংস মাংস করেছিলাম, মাংসটা দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, জানি না খেতে কেমন হবে। এই লাল শাক ভাজা, করলা ভাজা, আর আছে হচ্ছে পনির, আলু পনিরের কষা কষা করে করেছি, আর সোয়াবিন কিছুই খাওয়া করা হয়েছে। এবার আমি চটপট করে ভাতটাকে বেড়ে ফেলি, তো তোমাদেরকে তারপর দেখাচ্ছি যে কেমন হয়েছে টেস্ট। তো দুপুরের রান্নাটা হচ্ছে ভালো হয়েছে বলেছে, মাংসটা একটু ঝাল দরকার ছিল, আর হচ্ছে শাকটা ভালো হয়েছে, আর কি করেছিলাম, ও পনিরটাও ভালো হয়েছে, সোয়াবিনটাও ভালো হয়েছে, শুধু মাংসটা একটু ঝাল দরকার ছিল। তো ব্যাস এটাই অজুহাত, সব কিছুতে সব কিছু রান্নার মধ্যে একটু একটু অজুহাত। তো যাই হোক, ভালো তো হয়েছে, একশোর মধ্যে সিক্সটি পেয়েছি। তো এইভাবে তো অল্প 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 করে একশোর মধ্যে একশো একদিন পাবো। তো এইভাবে রান্না এইভাবে রান্না চলছে আমার। প্লাস একটু শুয়ে পড়েছিলাম, তো ঘুমের থেকে উঠে এখন একটু চা নিয়ে বসেছি। একটু চা খেলে কি হয়, মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। একটু লাল চা, আদা ছেঁচে লাল চা করলাম। আর এখন করব হচ্ছে রুটির জন্য আটা মাখবো। তো অ্যাকচুয়ালি ও কালকে থাকছে না, ও কালকে চলে যাবে। ও যাচ্ছে হচ্ছে গ্যাংটক কালকে, তো অফিসিয়ালি কাজে যাচ্ছে। তো নাহলে আমিও চলে যেতাম, কিন্তু আমার ছুটি নেই, তো এর জন্য এখন আমার যাওয়াটা হবে না। তো এবার ও গ্যাংটক যাবে বলে এখন ওর জন্য আমাকে ব্যাগও গুছাতে হচ্ছে, তো ব্যাগও গুছাবো এখন। তো চলো ব্যাগটাও গুছাই, তাদের চা চাটাও খেয়ে নিই, আর তোমাদেরকেও শেয়ার করি। দুদিন হয়তো আসতে আসবে না, তারপর তো জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠী তো আমাদের এখনও পর্যন্ত কোনো মার্কেটিং হয়নি, তো জামাই ষষ্ঠীরও মার্কেটিং বাকি আছে, জামাই ষষ্ঠী মার্কেটিং করতে হবে, অনেক চাপ। তো দেখি জামা কাপড়টা গুছিয়ে নিই ফটাফট, কারণ ওখানে শুনছি ঠান্ডাও নেই ওরকম, আর ওরকম হচ্ছে গরমও নেই, ওয়েদারটা নর্মালি আছে। তো দেখি দেখা যাক। তো চলো তাড়াতাড়ি ব্যাগটা গুছিয়ে ফেলি, ব্যাগটা গুছিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি আবার। দাঁড়াচ্ছে। তো অনেক মজা করলাম দুটা দিন। ও এবার চলে যাবে কালকে সকালে,
আজকে চলে যেতাম, আটকা পড়ে গেলাম, যেতে পারলাম না।
কালকে সকালেই চলে যাবে। অনেক মজা করছি। আবার পরের রোববার নয়তো আবার সেকেন্ড স্যাটারডে, পরে ফোর্থ স্যাটারডে হবে তো আমার, ফোর্থ ফোর্থ স্যাটারডে আবার নিয়ে আসবো ওকে,
ফোর্থ নেক্সট স্যাটারডেতে আবার আমাকে আরেক জায়গায় গিয়ে হাজিরা দিতে হবে, সেটা হচ্ছে আমার দিদি বাড়ি। সেখানে না গেলে আবার অনেক বড় ইস্যু হয়ে যাবে।
ফোর্থ স্যাটারডে তোকে নিয়ে আসবো। তো আজকে হচ্ছে, আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করছি। তো ঘরে এরকম চারপাশে দেখো জামা কাপড় মেলে দিচ্ছে, কারণ কিছু কিছু জামা কাপড় শুকায়নি, বৃষ্টি হয়েছিল। আর ওই ঘরে রুমালটা এত সুন্দর করে মেলছে, ওটা দেখে আমি ওকে অস্কার দেওয়ার ইচ্ছা করছে।
কারণ হচ্ছে রানাদা হচ্ছে কালকে সকালে গ্যাংটক চলে যাবে, তো আরও অনেকগুলো রুমাল ছিল, সেগুলো সব স্টোর করে রাখা হয়েছে, ধোয়া হয়নি। তো একটা রুমালে ধোয়া হয়েছিল, তার জন্য শুকোতে দিয়েছি। বলো তো খারাপ করেছি? বুদ্ধি আমার থেকে নেবে কিছু। আর তোমাকে বললাম আমাকে চলে গেল কেন?
তো এবার হচ্ছে আমি এবার আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, টাটা, গুড নাইট। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও।
টাটা।
টাটা। সবাইকে বলেছিলাম যে আমাদের বাড়ির সামনে পুজো হচ্ছে, তো এখানে সেই পুজোতেই আসছি আমরা। তো এখানে হচ্ছে মাকে বরণ করছে, দেখো কি সুন্দর করে বরণ করছিল, তো সেটাই তোমাদের কাছে দেখালাম। তো পুজোটা দেখো তোমরা, এটা হচ্ছে বাড়ির পুজো। সকালে মঙ্গলচণ্ডী পূজা করেছে, তারপর করেছে হচ্ছে তারপর করেছে শীতলা মার পুজো, এখন রাতে করছে হচ্ছে কালী পুজো। যেহেতু সকাল থেকেই অফিসটা ছিল সেজন্য আমি আর শেয়ার করতে পারিনি, তাই ভাবলাম যে এই ভিডিওটা এখানেই শুরু করি। তো এখানে হচ্ছে কালী পূজা করছে, রাতের পুজোটা আমরা কিছুক্ষণ ছিলাম। তো এখানে দেখো মাকে বরণ করছিল। তো আমরা হচ্ছে রেডি হয়ে গেছি। আমি বলেছিলাম বাড়ির সামনে যে একটা কালী পুজো করে, তো অনেক রাত করেই করে ওরা, বারোটা পাঁচ বাজে এখন। তো একটুখানি যাই, তাই একটুখানি ফটাফট শাড়িটা পরে নিয়েছি, শুধু শাড়ি পরেছি, কারণ মায়ের সামনে নাইটি বা কুর্তি পরে এখন পুজো হচ্ছে, যাওয়াটা কেমন লাগে। তাই ভাবছি যে একটি শাড়িটা পরে একটু প্রণাম করে আসি, তারপর এসে আবার শুয়ে পড়বো। তো চলো তোমাদেরকেও দেখাই ওখানে কালী পূজাটা।
এই বিশ টাকা।
মালা। ও আচ্ছা, শিবকে বল।
শিবটা যদি বরবাদ না হইতো তাহলে আরো সুন্দর হইতো, না পারে শিবের চোখ যেমন আছে তেমন আঁকা গেছে। এক না ঠাকুর কি হয়েছে শিবটার কালো রঙটা পড়ে গেল না এইভাবে, একদম গলা টলা চোখ টোখ দিয়ে ভর্তি হয়ে গেছে, কোনো রকম ভাবে শরীর মাটি দিয়ে উপায় নেই, এখন পড়ে গেছে রাস্তা, কি করবো? তাও তো ভাবি বলো বাড়িতে বলে চিন্তা নেই, আমি দেবো, চিন্তা নেই। ও।